কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road.
এমন কোন বাপের বেটা পয়দা হয় না এই পৃথিবীতে যে এই হাজেরা বেগমের জমি দখল করবে।
আমি যে জ্যোৎস্না ম্যাডামের সাথে ডিনারে গিয়েছিলাম, এই কথাটা আপনি আমার মিসেসকে কেন বলতে গেলেন?
আপনার যে ওয়াইফ আছেন না, আপনার মিসেস, আমি খুব শীঘ্রই তার সাথে সাক্ষাৎ করব।
তুমি নায়িকা হয়ে যাবা।
এমিলি ভাইয়া সত্যি বলছেন? অগাস্ট ওয়ান মান্থ খরচ অগাস্ট। কি চাই?
আমার একটা কথা ছিল,
বলে ফেল।
আমি আর এই হোস্টেলে চাকরি করবো না, এখানে চাকরি করা আমার আর সম্ভব না।
কি সমস্যা হলো আবার তোর?
ওই যে হোস্টেলে একটা মেহমান আসছে, ডলার না ফলার, সে আমার রান্নার ভুল ধরে। আমি এতদিন ধরে হোস্টেলে রান্না করি, কেউ কোনোদিন আমার রান্নার ভুল ধরতে পারে না। সে বলে আমি নাকি মরিচ দেই না, হলুদ দেই না, লবণ দেই না, আমার তরকারি নাকি মজা হয় না। সে আমার রান্নার অপমান করছে।
আমি তাকে বলে দিব তুই এই পৃথিবীর সেরা রাঁধুনি। আর কিছু?
হ, সে আমাকে বলে আমি নাকি কাজের মহিলা।
আমি তাকে বলে দিব তোকে রাজরানী বলে ডাকতে। আর কিছু?
হ্যাঁ, আরেকটা কথা বলছি, আমার ছোটবেলা থেকে চেহারা ছিল সুন্দর, এই জন্য সবাই আমাকে শাবনূর বলতো। এই কথাটা সে কিছুতেই মানতে চায় না। আপা আপনি আমার দিকে একটু তাকায় দেখেন তো, আমার চেহারাটা একদম ফেস কাটিংটা একদম শাবনূর।
আমি তার হাতে পায়ে ধরে হলেও বলবো পাপিয়ার চেহারা শাবনূরের মতো। আর কিছু?
না আপা, আর কিছু না।
ওকে ঠিক আছে, যা কাজে মনোযোগ দে।
জি আপা।
মেয়েটার শাবনূর হওয়ার।
আচ্ছা উজ্জ্বল, তুই কি কাজটা ঠিক করেছিস? মাত্র ওই পাঁচ হাজার টাকা ঝামেলা, এখন এটা কত বড় হয়ে যাবে জানিস?
বড় হয়ে যাবে কি, অলরেডি হয়ে গেছে। এখন কি করবো সেটা বল।
শোন ভাই, আমি তোদের থেকে পাঁচ হাজার টাকা নিছিলাম, এই পাঁচ হাজার টাকা আমি তোদের ফেরত দিয়ে দিচ্ছি। এখন তোরা কি করবি, কেমনে করবি তোরা বুঝ।
আচ্ছা টগর ভাই, আপনি আমার পাঁচ হাজার টাকা ফেরত দেন, বাদ বাকি আমি আর উজ্জ্বল কি করবো দেখে নিচ্ছি।
না ভাই না, এই টাকা আমি ধরতে পারবো না। এই টাকার জন্য জগলু ভাইয়ের মাথা ফাটছে। এই টাকা জগলু আর আগুন ভাই যখন আসবে তখন আমি নিব। আর এখন যদি আমি নেই ওনারা আমার ছেড়ে দিবে না ভাই।
আরে ভাই, আমি তোমাদের হোস্টেলে সিট ম্যানেজ করে দিব দেখে এই কথা বলে আমি তোমাদের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছি। এখন আমি সিট ম্যানেজ করতে পারি নাই, আমি অতি দুঃখিত। এই যে আমি টাকাটা নিয়ে আসছি। হ্যাঁ, এখন আমি সিট ম্যানেজ করতে পারি নাই, আমি অতি দুঃখিত। এই টাকাটা রাখো, দুজনে রাখো, আর এই ক্যাচাল থেকে, এই ভেজাল থেকে আমারে মুক্তি দাও। আমি গেলাম।
এই টাকা নিয়ে তো এখন আমরা ঝামেলায় পড়ে যাবো।
আচ্ছা উজ্জ্বল, তুই যে এত বড় ঝামেলায় যাবি তুই আমাকে একটা বার জানাবি না?
তুই জানোস না টগর কত বড় বাটপার, ঝামেলা না করলেও টাকা দিত।
আচ্ছা যাই হোক, এই জগলু ভাই আর আগুন ভাই কি বলে তাই বল।
আরে ওরা চাইছিল মূলত টগরের ফিটিং দিয়া আমাদের পাঁচ হাজার টাকার জায়গায় দশ হাজার টাকা নিব, তারপর ওরা পাঁচ হাজার নিজেদের পকেটে ঢুকাইবো, পরের পাঁচ হাজার আমাদের দিব।
হুম, বিষয়টা এবার আমি বুঝছি। মানে ওদের হাতে যদি এই টাকাটা যাইতো তাহলে আমরা টাকাটা ফেরত পাইতাম না। যাই হোক, এই জগলু ভাই আর আগুন ভাইরা আমরা দেখতেছি কি করা যায়। চল ক্লাসের দিকে যাই। চল।
কিরে তুই কই গেছিলি?
হাজের আপার কাছে গেছিলাম, ওখান থেকে আসলাম।
কেন, কি হয়েছে?
ওই যে সেদিন বয়েজ হোস্টেলে কিছু গান বাজনা হচ্ছিল, তো তো আপা বলতেছে যে আমাদের রুমে নাকি গান বাজনা হচ্ছিল, তো ওই বিষয় নিয়ে কত কথা শোনাই দিল আমাকে।
সমস্যা তো সেটা না, সমস্যা হইলো এখন আমার ব্যক্তিগত।
তোর আবার কি সমস্যা?
শোন না, আমি না একটা প্রেম করতে চাই।
তো কারো গলায় ঝুলে পড়।
আমার তো আর তোদের মতো কপাল না।
মানে?
মানে এই যে তোদের পিছনে যেরকম ছেলেরা ঘুরঘুর করে, আমার পিছনে তো আর কেউ ঘুরঘুর করে না।
কেন, তুই ট্রাই মারতে পারিস, শিপন আছে, টগর বা এমিলি।
শোন, আমার রুচি না এত খারাপ না।
মানে?
শিপন, সে হচ্ছে গিয়ে একটা ক্যারেক্টারলেস ছেলে, মেয়ে দেখলেই তার মাথার তার ছিঁড়ে যায়।
হুম।
আর টগর তো হচ্ছে আমার চোখে দেখা সব থেকে বড় চিটার বাটপার। আর বাকি রইলো এমিলি, সে তো হাফ লেডিস। শোন, আমার দরকার হচ্ছে আমাদের কলেজের ভিপি পল্টন কিংবা রবি ভাইয়ের মতো কেউ একজন।
তো বলে দেখ, যদি লেগে যায়।
না রে দোস্ত, আমার না প্রচন্ড ভয় করে, সম্ভব না। কিভাবে বলো দেখি।
এই আপনি কে? আমাদের রুমে আপনি কি করতেছেন?
এই আপনি রকেটের চাচাতো ভাই না? আপনি আমাদের রুমে কি করতেছেন?
সঠিক
আপনি এখানে বসছেন কেন?
হ্যাঁ, ওই যে বার হয়েছি একটু হাওয়া বাতাস খাতে, বুঝতে পারছি? হাওয়া বাতাস খাতে খাতে দেখলাম সিঁড়ি দিয়ে একটু উঠি, উপরে উঠি, উঠে দেখলাম দরজাটা খোলা, দরজা খোলা, হঠাৎ করে ঢুকে পড়লাম। ব্যাস হয়েছে কি, এই জায়গা ঢুকিয়ে এই একটা আরাম লাগলো। আর আপনাকে দেখেই মনে হলো যে না, এই জায়গা আসল প্রস্তাবটা দিয়া যায়, খেলতে পারে না।
খেলতে পারি মানে কি বলতে চান আপনি?
একটু খেলতে চাচ্ছিলাম লুডো।
ও
লুডো আছে?
না।
ও লুডো নেই তাহলে আর কি, মানে
আপনি এখানে কি করতেছেন? আপনি এখন বের হন, এখন বের হন এখান থেকে।
আপনি বসে আছেন কেন? উঠেন উঠেন, বের হন এখান থেকে।
আরে সি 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 সি, আপনি তো ভদ্রতা শেখেন। আরে বাবা আমি কিটা? আমি ডলার, কাম ফ্রম যশোর। আমি একটা গেস্ট, এই জায়গার গেস্ট, একটা মেহমান। মেহমানের সাথে এরকম খারাপ ব্যবহার কেউ করে আমার তো জানা আছে।
দোস্ত আমার অনেক ভয় লাগতেছে, কি বলতেছে এগুলা এই লোক?
আরে ভয় পাওয়ার কিছু না, আমি দেখতেছি। এই আপনি এখন এখান থেকে যাবেন না তো আমি এখন ট্রিপল নাইনে কল করে পুলিশ ডাকবো।
হুম
ট্রিপল নাইন পুলিশ
হুম
লাগা ফোন, লাগা ফোন লাগা।
সেভেন মার্ডার কি? পুলিশের ডর থেকে আমার লাভ নেই। যাই হোক মেয়ে মানুষ আপনারা, আমি কিটা? আমি হচ্ছে ডলার, আমি একটা গেস্ট, কাম ফ্রম যশোর। হ্যাঁ, একটা মেয়ে মানুষ ভয় পাচ্ছেন, ভয় দেখানোর কোনো উদ্দেশ্য নেই। আইছিলাম খেলতে, খেলতে পারলাম না।
দো দো সেভেন মার্ডার মানে?
তুই একটা লোক। আরে এর দেখে মনে হয় যে জীবনে কোনোদিন ইঁদুরও মারে নাই, সেভেন মার্ডার আসছে আমাদেরকে দেখে বলছে চুপটি বস বস।
রানা ভাই আসসালামু আলাইকুম।
আরে ওয়ালাইকুম আসসালাম পল্টন, আসো আসো আসো, বস বস বস। হুম, তুমি রিমুর সাথে কথা বলতে পারছিলা?
ভাই রিমুর সাথে এখনো কথা বলতে পারি নাই, কিন্তু কথা বলে ফেলবো ভাই, আপনি টেনশন নিয়েন না।
<laughs> টেনশন এই বজলুল হাকিম কখনোই করে না। টেনশন শব্দটা তার ডিকশনারিতেই নাই। আর আমি সমস্ত কাজের জন্যে একটা প্ল্যান বি রেডি রাখি। তুমি যদি কথা বলতে না পারো, অন্য কেউ কথা বলবে রিমুর সাথে, অসুবিধে কি?
ভাই আপনি আমার উপর ভরসা করতে পারতেছেন না, আপনি টেনশন করেন না, রিমুর সাথে আমি কথা বলে ফেলবো ভাই। ভাই একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
এই যে আপনার সমস্ত কাজ তো আমি কইরা দিই ভাই, জ্যোৎস্না ম্যাডামের সাথে হ্যান্ডশেক করতে বলছেন, সেটাও করলাম। আমি রিমুর সাথে কথা বলার বিষয়টাও আমি দেখতেছি ভাই। আপনার জমির মধ্যে যদি সাইনবোর্ড লাগাতে হয়, হ্যাঁ আমি যাই ভাই। আমি কলেজের ভিপি, অথচ কলেজের মধ্যে একটা কাজের টেন্ডার হয়ে গেল, আমি জানতে পারলাম না ভাই। ব্যাপারটা কেমন না?
<laughs> তোমার এই সমস্ত বিষয় নিয়ে একদমই টেনশন করতে হবে না। তুমি কি আমার উপরে ভরসা রাখতে পারতেছো না?
ভাই আপনার উপর আমার ভরসা আছে ভাই, কিন্তু আমি বলতে চাইতেছিলাম।
বেশ, রবি টেন্ডারের কাজ পাইছে তাই তো, অসুবিধা কি, করতে দাও। ওর কাজের কড়ায় গন্ডায় হিসাব নেব আমি। ও লাভের মুখ দেখবে সে তো দূরের কথা, উল্টা ওকে ওইখান থেকে লোকসান দিয়া বাইরে হইতে হবে, ঠিক আছে? আর কলেজের ফান্ড থেকে আমি তোমাকে কিছু টাকা দেওয়ার ব্যবস্থা করতেছি, হইল তো?
না ভাই, আমি এখন আশ্বস্ত হয়েছি, কোনো কোনো অসুবিধা নেই ভাই। আমি তাহলে এখন আসি।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, জমির মালিকের সাথে আমি নিজে বসতে চাই। আপনি আগ বাড়াইয়া কোনো মাতব্বরি করতে যাবেন না আগের মতন। একশো কোটি টাকার জমি সত্তর কোটি টাকায় কিনতে হবে। আরে শোনেন, পার্টির সাথে আমি নিজে বসতে চাই, ঠিক আছে? হ্যাঁ।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে।
হ্যাঁ
আরে পাপি আপা, তোমার কাজ শেষ?
হ্যাঁ বা সব কাজ শেষ, একটু বসি।
ও বসবা? আচ্ছা বসো।
সারাক্ষণ খালি কাজই কাজই করে। এই যে পাপিয়া কি সুন্দর করে সাজগোজ করছে, একটু প্রশংসা করতে পারেন কিন্তু চেহারার।
ও পাপি আপা, তোমার অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে।
শাবনূরের মতো,
কি?
শাবনূরের মতো লাগে না আমারে দেখতে?
হ্যাঁ, গরিবের শাবনূর।
তিন মিনিট প্রশংসা করেন আপা।
তিন মিনিট প্রশংসা করতে হবে?
হ্যাঁ।
তিন মিনিট তো পাপি আপা মনে করো যে তিন মিনিট প্রশংসা করতে হবে, তাই না? ধরো এই যে তুমি ঠোঁটের মধ্যে লাল লিপস্টিক লাগাইছো, একদম পুরো কুত্তা কালারের মতো লাগতেছে। যে বিদেশি বিদেশি যে কুকুরগুলো আছে না, আমরা অনেক আদর করি, কোলে নেই, ওদের মতো এত সুন্দর লাগতেছে কুত্তা কালার লিপস্টিক দেওয়াতে, বুঝছো? লালটাকে কুত্তা কালার লিপস্টিক বলে। তারপর মনে করো এই যে তুমি চুলের মধ্যে ব্যান্ড লাগাই রাখছো, এই পাশে এই পাশে, ব্যান্ড গাড়ির ভিতরে মনে হয় লোকজন যা ব্যান্ড বিক্রি করে সব তুমি কিনে নিছো, কিচ্ছু রাখো নাই। তারপরে তুমি মনে করো যে আমাদের হোস্টেলে তুমি কাজ করো, আর তোমার চোখ দেখলে কেউ বুঝতেই পারবে না তুমি আমাদের হোস্টেলে কাজ করো। কি সুন্দর করে টানা টানা করে চোখের মধ্যে তুমি কাজল দিয়ে রাখছো, মনে হইতেছে এখানে সিনেমার শুটিং চলতেছে। আর তুমি হইলে গিয়ে ওই যে সিনেমার মধ্যে কিছু থাকে না, এই যে কি যেন বলে ওইটারে, ওই ওই টাইপের কিছু আর কি তোমাকে লাগতেছে। তারপর মনে করো যে তুমি হাতের মধ্যে চুড়ি দিছো, চুড়ি তিন মিনিট হয় নাই।
হ্যাঁ আপা, তিন মিনিট হয়ে গেছে, কিন্তু তিন মিনিট আপনি কি আমার প্রশংসা করলেন নাকি বদনাম করলেন?
পাপিয়া আপা, আমরা কি তোমার বদনাম করতে পারি বলো? আর বিশেষ করে আমি আমি কি তোমার বদনাম করতে পারি? তোমার সত্যি সুন্দর লাগতেছে। আর তুমি তো একটা জিনিস জানো না, আমি একবার চিড়িয়াখানায় গেছিলাম, ওইখানে না তোমার মতো একদম হুবহুব একটা পিস সাজায় রাখা আছে।
আপা যাই কন আর না কন সবই তো বুঝি আসলে। আমি যদি আপনাদের মতো এরকম কলেজ ভার্সিটিতে পড়তে পারতাম তাহলে কিন্তু আপনাদের মতোই সাজগোজ করতাম, এই আপনাদের মতো এরকম হোস্টেলে থাকতাম। ছোটবেলায় বাপ মা মরে গেছে, বুঝছেন আপা? বাপ মা মরে যাওয়ার পরে ওই চাচা আর চাচির কাছে বড় হইছি। বড় হইছি বলতে তখন তো ছোট আর কি। চাচা চাচি খাইতেও দিত না, এক বেলা খাইতে দিত, দুই বেলা না খাই থাকতে হইতো। কত কানতাম, মারতো ধইরা ধইরা। ছোটবেলা তো কাজকর্ম করতে পারতাম না, তারপরও কাজকর্ম করাইতো, এই জন্য কত মারতো, মারে মনে করেন শরীরে জায়গায় জায়গায় দাগ হয়ে যেত। এইগুলাই হাজেরা আপা দেখছে, দেখা এখান থেকে আমার নিয়ে আসছে। তারপর বলতে গেলে হাজেরা আপার কাছে মানুষ হওয়া, আমার ভালো মন্দ যা শিখাইছে, যা শিখছি এগুলো হাজেরা আপা থেকেই শিখছি। পড়াশোনা করতে পারি নাই, পড়াশোনাটা আর হয় নাই। পড়াশোনা যদি করতে পারতাম হয়তো বা আপনাদের মতো কোনো ভার্সিটিতে কোনো কলেজে পড়াশোনা করতাম। আর যদি পড়াশোনা করতাম না বা, তাইলে মনে হয় আপনাদের মতো এরকম সুন্দর করে কথা বলতে পারতাম, সুন্দর জায়গায় থাকতে পারতাম, মানুষের মতো মানুষ হইতাম। আসলে ওই ভাগ্য তো হয় নাই। যাদের খাইতে না পাইরা বেঁচে থাকা, তাদের আবার পড়াশোনা ওগুলো তো বিলাসিতা।
আরে পাপিয়া আপা, তোমাকে সত্যি খুব সুন্দর লাগতেছে, বিশ্বাস করো, তুমি মন খারাপ করো না।
আপা তো বুঝি আসলে আপনারা কিভাবে কি বলেন না বলেন সবকিছু বুঝি। আপনাদের মতো মনে করেন ভার্সিটি কলেজে পড়লে এরকম আপনাদের মতো কোথাও না কোথাও হোস্টেলে থাকতাম, স্মার্টলি কথা বলতাম, স্মার্টলি চলাফেরা করতাম, সবকিছু আপনাদের মতো হইতো। সেটা আর হয়নি। আপনি যে আমাকে অপমান করে কথা বলছেন এটা আমি বুঝছি, সমস্যা নাই। ওই যে আরো অফার আছে না, তারাও কিন্তু আমাকে ওরকমই অপমান করেই কথা বলে, আমি এগুলো বুঝি আপা।
না না পাপিয়া আপা, কেউ তোমাকে অপমান করে কথা বলে না, তুমি প্লিজ এগুলো মনেও আইনো না, মন খারাপও করো না।
আচ্ছা, অন্য অপরা কই গেছে? এরা তো দেখতেছি না।
আছে, সবাই সবার কাজে ব্যস্ত আছে।
ঠিক আছে আপা, ওই যে কাপড় চোপড় গুলা কাচছি তো, তা ওগুলা নাইরা দিয়ে আসি। হ্যাঁ, আবার আপনাদের সাথে গল্প করবো।
আর তুমি কিন্তু মনে কিছু করো না, তুমি আসলেই অনেক সুন্দর, বুঝছো? যাও কাজ করো।
সত্যি তো, পাপি আপা যদি আমাদের মতো কোনো পরিবারে জন্ম হইতো।
আরে আপনার টাকার দরকার, সেটা আপনি আমাকে বলবেন। আপনি চিটারি বাটপাটি করে টাকা নিতে গেছেন কেন পার্টির কাছ থেকে? হ্যাঁ শোনেন, আমি আপনাদের বলতেছি, টাকা নিছেন আপনি পার্টিকে টাকা ফেরত দিয়ে দিবেন। কথা বোঝা গেছে? আর কোনো কথা নাই, যেটা বললাম সেটাই। হ্যাঁ রাখেন ফোন, রাখেন এখন। আসেন স্যার, আসেন আসেন আসেন। সব সিটার বাটপার লোক ভালো না।
আমাকে আপনি আসতে বলেছিলেন,
হ্যাঁ আসতে বলছিলাম বলছিলাম জরুরি কথা আছে। কলেজের ফান্ড থেকে আপনি পল্টনকে দুই লক্ষ টাকা দিয়ে দিবেন।
কিন্তু কলেজ ফান্ডে তো এখন টাকা নাই।
টাকা নাই অসুবিধা কি, টাকা যখন আসবে তখন দেবেন, সমস্যা নাই তো।
জি আচ্ছা।
আর সেই সাথে রিমুর বিরুদ্ধে একটা কঠোর পদক্ষেপ নেন। আমি চাই না আমাদের কলেজে কোনো ধরনের এই আন্দোলন ফান্দোলন হোক, ঠিক আছে?
না না রাঙা ভাই, ওটা নিয়ে একদম ভাববেন না, আমি তো আছি, আমার উপর ছেড়ে দেন, আপনি একদম টেনশন করবেন না।
আমি কখনো টেনশন করি না, টেনশন শব্দটি আমার ডিকশনারিতে নাই। যাই হোক, আপনাকে যেটা বললাম, অ্যাকাউন্টসের হিসাবটা আপনি পুরাটা আমাকে দেবেন এবং খুবই ট্রান্সপারেন্ট হইতে হবে।
রাঙা ভাই, আমি সব হিসাব নিকাশ ঠিকঠাক করে নিজে বহন করে আপনার কাছে নিয়ে আসব।
নিশ্চয়ই নিয়ে আসবেন। তার আগে চলেন আজকে রাতে দুই ভাই মিলে একসাথে ডিনার করি।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো খুব ভালোই হয়, চলুন।
আহ ঠিক আছে, চলেন।
আমি বুঝতেছি না, মানে তুই ইনাই বিনাই কি করতে চাস? মানে আমার পরিষ্কার করে কথাটা বল, কি কি
ভাই তুমি এই যেসব করতেছো এটা কোনো কথা? হোস্টেলে আমার মা ইজ্জত যা ছিল কিচ্ছু আর রাখলা না তুমি। তুমি আমার একটা কমান্ডো শুনো না ভাই, এমনি কি চলবো?
তোর ঝামেলা কি জানিস? বেশি বেশি কানে শুনিস, এত মানুষের কথা কানের মধ্যে ঢুকানোর দরকার নেই তো। এই কান্দে ঢুকাবি, ওই কান্দে ফাট করে বাইর করে ফেলবি, দেখবি একদম টেনশন নেই, একদম ফুরফুরা।
আচ্ছা কথা নাই কামে আমি ঢুকাইলাম না, কিন্তু তুমি এই যে যে বাথরুমে যায় তিন থেকে চার ঘন্টা বসে থাকো, এটা কোনো মানুষের কাজ?
আরাম আরাম, ভাল লাগে, মজা।
আর মজা, বাথরুমে আবার মজা করে কেমনে মানুষ?
ঘটনাটা তোরে করছি, এখানেই চেপে যাবি, বুঝতে পারিস? আসলে হয় কি, আমি বাথরুমে যে পাঁচল কেন খেলি, আর আসল খেলা হয় হচ্ছে দরজার বাইরে, যখন এক এক করে লাইন হয়, আসে এসে কেউ কেউ নক দেয়, ভাইয়া একটু খুলবেন ভাইয়া, আর পারছি না, আর সহ্য হচ্ছে না। তখন আমার ভিতরে তো যে সুন্দর মজা ফুরফুরায় ওঠে, এ যে কি মজা এটা তুই বুঝবি না। যত ওদের প্রেশার আমার তত মজা, যত প্রেশার তত মজা, যত প্রেশার তত মজা, ফুরফুরা মজা।
এটা কোনো কথা কইলা ভাই? বাইরে মানুষগুলা কষ্ট করতেছে আর তুমি ভিতরে বসে মজা নিতাছো, এটা কোনো মানুষের কাজ হইলো?
এটা কোনো কথা কইলি তুই? সবকিছু এক জায়গায় মিলাবি না। পৃথিবীটা অদ্ভুত, বিভিন্ন ধরনের অভিজ্ঞতা নিতে হয়। আমি তো এমনি অভিজ্ঞ না, এটাও এক ধরনের অভিজ্ঞতা, তুই বুঝবি না।
ভাই এটা রে অভিজ্ঞতা বলে না, এটারে বলে বদ অভ্যাস। একটা মানুষের ভিতরে যত রকমের বদ অভ্যাস যা আছে সব তোমার মধ্যে আল্লাহ দিছে।
আমার মধ্যে বদ অভ্যাসটা তো কি কই, মানে কি পাইতে?
না ভাই, তুমি নিজে তোমারটা দেখবাই না। দেখি তোমরা।
পল্টন ভাইরে কিন্তু আবারও ভিপি বানাতে হবে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে।
ভাই এটা কি বলা লাগে? আমরা তো আপনাদের হয়েই কাজ করব।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, রকেট কি তাকে ঠিকঠাক মতো শাসন করতে পারবে?
এই প্রশ্নটা আমারও ছিল।
আপনার কোনো বয়ফ্রেন্ড আছে?
বয়ফ্রেন্ড মানে? আমার তো ছেলে ফ্রেন্ডের অভাব নেই।
আরে না না, বুঝতেছেন না মানে।
না, ওর বোতলে পানি আপনি খেয়ে নেন তাই না? ছি।
হ্যাঁ মিয়া চুপ থাকো তো।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের mail address passport, college road, college road.